বয়স খারাপ দিকে চলে গেছে, তোমাকে বোঝানোর চেষ্টা করছে, ঠিক আছে? পুলিশ অফিসার মানে কিন্তু ঠান্ডা মানুষ অবশ্যই কেউ হতে পারে, কিন্তু সে কিন্তু তার একটা ওয়েট আছে, সে কিন্তু বাবা আয় বলে এরকম করবে না। তো সেইখানে পুলিশ অফিসারের একটা ইয়ে নিয়ে এবার তুমি অলরেডি ভোগে গেছো, তুমি আসার কোনো চান্স নেই, কারণ তুমি টাকা দু নম্বরই সব দিকে চলে গেছো। এইরকম ধরনের জিনিসগুলো আসছে। এবার সেখানে এগুলো ঘরের চরিত্র না, এগুলো বাইরের চরিত্র। এই জন্য সিনেমাটা দেখা কেন দরকার, সিনেমা দেখলে এইগুলো কিন্তু অবজার্ভ করা যায়। শুরু করো।
ভালো পুলিশ অফিসার, তাই তো?
হ্যাঁ, ওকে তুমি নিয়ে এসছো কোনো একটা কারণে ধরে নিয়ে এসছো, কিন্তু তুমি ওকে শাস্তি হয়ে ওর জীবনটা, বাচ্চা ছেলে কম বয়স নষ্ট হয়ে যাক সেটা তুমি চাও না, তুমি ওকে একবার শাসন করে শাসিয়ে ছেড়ে দিতে চাইছো।
ও যাতে ভালো হয়ে যায় সেটাই।
আর তুমি একটাই বোঝাতে চাইবে যে ঠান্ডা মাথায় তুমি তো দোষ করেছো সেটা বলবে না, না বলে যাবে, কাটিয়ে বেরিয়ে যাবে, কিন্তু তুমি সোজাভাবে আসার জিনিস না।
মানে আমি কোথাও বসে আছি, সেখান থেকে পুলিশ আমাকে ধরছে না
পুলিশ নিয়ে চলে এসছে তোমাকে, থানায় এসে ঠান্ডা মাথায় বোঝাচ্ছে।
থানাইতে বসে ও আমাকে শুরু করুন বোঝানো।
শুরু করো।
বাড়িতে জিজ্ঞেস করবো, বাড়ি জিজ্ঞেস করে না।